পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, আর বিশেষ করে শীতের দিনে পিঠা তো অবশ্যই খেতে হবে। আজকে আমি খুবই মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব। বিশেষ করে এটা আমার খুবই পছন্দের একটা পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব মুগ পাকন পিঠা। এর জন্য কিছু মুগ ডাল আমি সিদ্ধ দিয়ে দিলাম। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দুই কাপ পানি দিয়ে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিব, যেন একদম সিদ্ধ হয়ে যায়, কোনো আস্ত অংশ না থাকে। ঢেকে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন এটা সিদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। আমি একটু হুইক্স দিয়ে একটুখানি এটাকে গুটিয়ে নিলাম যাতে ডালটা আস্ত না থাকে। ভিতরে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এটা বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়ে ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য একদম লো হিটে। তারপরে এই যে দেখুন নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যেন হালকা একটু ঠান্ডা হয়। খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে। এই যে দেখুন এখন আমি একটা বডির উপরে নিয়ে এটাকে একটু মথে নিব। এটা হালকা গরম আছে, ঠান্ডা করলে কিন্তু ভালোভাবে মথা যায় না, তাহলে শক্ত হয়ে যায়। এই যে এখন আপনি সুন্দরভাবে এটাকে একটু মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। পুরো ডিমটা আমার এখানে লাগবে না, কারণ এখানে ডোয়ের পরিমাণ খুব বেশি না। ডোয়ের পরিমাণ যদি বেশি হতো তাহলে পুরো একটা ডিমই লাগতো। ডিমটা দিয়ে আমি সুন্দরভাবে আবার মথে নিব। এখানে পুরো একটা ডিম দিয়ে দিলে হবে কি, এটা নরম হয়ে যাবে, তখন পিঠাটা আর অত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হবে না। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিলে পিঠাটা মুচমুচে হবে আর ভালোভাবে ডিজাইনটাও তোলা যাবে। দিয়ে সুন্দরভাবে আবার আমি একটু মথে নিলাম। তারপরে যে দেখুন একটা লেসি কেটে একটা ছোট্ট একটা রুটির মতো, মোটা টাইপের একটা রুটির মতো করে নিলাম। একটু বেলে নিব, এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা টাইপেরই রাখতে হবে। আমি দেখিয়ে দিব যে কেমন মোটা আছে। আর পিঠাটা আপনারা যে যেরকম সাইজের তৈরি করবেন সে অনুযায়ী লেচিটা নিয়ে নেবেন। এই যে দেখুন এর পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিলাম, এরকম পুরো থাকবে। আমি এখন এটা ডিজাইন করে নিব। এটা একটা কলমের ঢাকনা দিয়ে একটু ছোট গোলাকার করে নিলাম, তারপর একটা কুকি কাটার দিয়ে আর একটা সার্কেল করে নিলাম। আপনারা এগুলি কোনো ডিব্বার ঢাকনা বা যে কোনো কিছু দিয়েই সার্কেলটা করে নিতে পারেন, যার যেমন পছন্দ অনুযায়ী। তারপর ফুলের ডিজাইনটা তুলে নিতে হবে। আমি একটা এই যে দেখুন কাটা নিয়েছি, খেজুর কাটা। এটা আপনাদের কাছে না থাকলে টুথপিক দিয়ে করে নিতে পারবেন।
এই যে এভাবে ডিজাইনটা খেয়াল করলেই হবে, এটা যে কেউই পারবেন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে। খুবই সহজ সিম্পল একটা ডিজাইন। এই যে একটা ফুল করা হয়ে গেছে, সাইড দিয়ে আমি আরও কিছু পাপড়ি করে নিব এরকম। এই যে ভিতরে ডিজাইন আমার হয়ে গেল। এখন সাইডটা আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে আমি এটা টিন কেটে তৈরি করে নিয়েছি, আপনারা এরকম তৈরি করে নিতে পারেন, খুবই সহজ, একটু বাঁকা করে নিলেই হবে। এই যে পিঠাটা তৈরি হয়ে গেল, একটা ডিজাইন আমি তৈরি করে ফেললাম। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই সহজ। এখন আমি পাতার ডিজাইন করে নিব। এই যে কেটে নিলাম দুইটা পাতা, একটার উপর একটা ফেলে এক সাইজের করে নিতে হবে। তারপর এই যে খেজুর কাটা দিয়ে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। এগুলো খেয়াল করলেই হবে, খুব বেশি কঠিন কিছু না। এভাবে দাগ কেটে আমি পাতার শেপটা দিয়ে নিচ্ছি। পাতাটা করা কিন্তু খুবই সহজ। যে এক সাইড করা হয়ে গেল, এখন একইভাবে অন্য সাইডেও ডিজাইন তুলে নিচ্ছি আমি পাতার। এই যে ভিতরটা কমপ্লিট হয়ে গেল। এবার সাইডে একটু ডিজাইন করে দিব যাতে দেখতে ভালো লাগে। কাঁটাটা দিয়ে এরকম করে একটু ডিজাইন করে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। এই যে সাইডে ডিজাইনটাও করা হলো, পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি খুবই সহজ দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলোই করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে তেল গরম করে এগুলি ভেজে নিতে হবে। তার আগে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য এখানে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুড় দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। আর আপনারা চাইলে শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, এতে কোনো তার সৃষ্টি করার দরকার নাই। একটু ঘন টাইপের শিরা হলেই হবে, যেন হাতে দিয়ে ধরলে চটচটে একটা ভাব আসে, তখন শিরাটা নামিয়ে ফেলতে হবে। দারচিনি এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাও এখানে ইউজ করতে পারেন, যার যে মশলা ভালো লাগে। এই যে কয়েকটা বলক তোলার পরে কিন্তু এটা চটচটে একটা ভাব চলে আসে, তখন নামিয়ে ফেলতে হবে।
হাত দিয়ে লাস্টে একটু চেক করে নেবেন যে এটা চটচটে হলে কিনা। এটা রেডি হয়ে গেছে। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিব। মোটামুটি গরম হলে পরে আমি পিঠাটা দিয়ে দেবো। খুব বেশি তেলটা গরম করা যাবে না, প্রথমেই মিডিয়াম গরম অবস্থায়। এই যে দেখুন সামান্য বুদবুদ উঠছে, এই অবস্থায় আমি পিঠাগুলি দিয়ে দিলাম। তারপর মিডিয়াম হিটে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। সুন্দরভাবে ভাজতে হবে, খুব বেশি হিটে পিঠাটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। জি মিডিয়াম হিটে আপনারা পিঠাগুলিকে ভেজে নেবেন। যখন এর উপর দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে আর ক্রিস্পি একটা ভাবও হয়ে গেছে, তখন নামিয়ে ফেললেই হবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে এক সাইড, তখন পিঠাটা খেতে আর ভালো লাগবে না। এই যে দেখুন আমার পিঠা প্রায় ভাজা কমপ্লিট, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠাই ভেজে নেব। পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। এই যে এখন দিয়ে দেব শিরার ভিতরে। শিরার ভিতরে দিয়ে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। আমি উল্টে পাল্টে মিনিট খানেকের মতো ভিজিয়ে নিয়েছি। তাহলে হবে কি উপরের ক্রিস্পি ভাবটাও থাকবে আর ভিতরটা হবে একদম রসালো। এই পিঠাটা কিন্তু খুবই মজার, আমার কাছে তো এটা খুবই খেতে ভালো লাগে। আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে। আপনারাও বাসায় তৈরি করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আমি তুলে নিচ্ছি। এই শীতে একবার হলেও এই মুগ পাকন পিঠাটা আপনারা তৈরি করে দেখবেন যে কতটা মজার একটা পিঠা। যে রসটা ছেঁকে নিলাম, এখন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটার ভিতরটা কতটা রসালো আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি, একদম মুচমুচে উপরটা। এই যে ভিতরটা দেখুন একদম রসালো, উপরটা ক্রিস্পি। আপনার এটা সপ্তাহখানেক রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এরকমই থাকবে মুচমুচে। আশা করি আজকে রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।